বন্দি, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই।
ভাই ব্রাদার, তাই তো কই এত রাতে মাইয়া যায় কই, ইকবাল ইকবাল যায় কই, আমি তো কই সব কিছু মিলে ইকবাল রে খুঁজি, ইকবাল তো পাই না। এ ভাই, এই যে সুবিধাবাদী লোক না ভাই, এই সুবিধা লোকগুলাকে দেখতে হবে এবং কি দেখে আপনারা মানে না আসলে আমরা ভাই চিনাই দেবো, সমস্যা নেই, তা আপনাদের জন্য আমরা আছি। দেখেন এই যে ইকবাল, এ দেখেন এখন শিবা শানুর পাশে কেন জানেন ভাই? এখন কিন্তু এরা ঢোড়া সাপের মতো খোলসটা চেঞ্জ করে আবার অন্য দলে যাবে জানেন। এই যে ইকবাল, এ কিন্তু জানেনই তো ওই দলের লোক, ওই দলের লোক এখন আবার কি ওইখান চলে গেছে, আবার এই দলে ঢুকতেছে। দেখেন শিবা শানুর পিছনে দাঁড়ায় আছে, কেমনে দাঁড়ায় আছে ভাই, আরেকবার দেখবেন নাকি মিথ্যা কথা দেখেন।
হোটেল বন্দি, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ, এটাই হলো ইকবাল টাকলা, একে চিনে রাখেন ভাই। শিবা শানু ভাই অনেক কথাবার্তা বলতে চাই এফডিসি সম্পর্কে, মানে বিশাল একটা ইন্টারভিউ দিচ্ছে, সেইখানের মধ্যে ও খালি এইরকম করে মূর্তির মতো পিছন থেকে তাকাইতে, মানে ও কিন্তু আর সুযোগ নাই, কেননা ওর আর ক্ষমতা নাই। আরে ইকবাল, কেউ না চিনলে তো আমরা চিনবো। ওরে টাকলা, তুই তো বেটা বাটপারি, দেখো বাটপারি শিখে গেছে। হ্যাঁ, আরে বাবা, এতদিন কি না তেজ শরীরে, আদানা সাহেবের মানে রাষ্ট্রপতির ছেলে ছিল, রাষ্ট্রপতির ছেলে হলে কি হবে, তার পিছনে ফুকুস ফুকুস করতে আছে, মানুষ জানে রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতির ছেলেকে আদনান সাহেব ফুকুস ফুকুস করতে আছে। আর ইকবাল তো হ্যাঁ, যেই সময় আমরা স্টুডেন্টরা মনে করেন রাস্তাঘাটে ধাপ ধাপ করে মরতেছি, সেই সময় ওরা কি করতেছে জানেন ভাই? এই যে টাকলা কি করতেছে, ওর ছেলের বার্থডে উইশ করতেছে। জাস্ট আমি ওর ফেসবুক পেজটা আপনারা ঘেটে আসবেন, দেখার পর আমি জাস্ট অবাক হয়েছি। তারপরে সারা বাইরে থেকে আসছে, সে লাগেজ, ওর লাগেজ হারিয়ে গেছে, সেই লাগেজ নিয়ে পোস্ট দিতেছে, এয়ারপোর্ট সম্পর্কে কিছু কথা বলছে। কিন্তু স্টুডেন্টদের, ওর ছেলে যে একটা স্টুডেন্ট, সেগুলো নিয়ে ওদের কোনো চিন্তা মাথা ব্যথা নাই, কেননা তাদের ছেলেদের নামতে দেয় না এইসবের মধ্যে। এই যে আমরা এতগুলো আমাদের ভাই ব্রান মনে করেন সব কিছু মিলে যে একটা রক্তের বন্যা বয়ে দিল রাস্তায়, এই যে অধিকার ছিনিয়ে নিয়ে আসলো, এই অধিকার এই সুবিধা কিন্তু এরা ঠিকই ভোগ করবে। এই সুবিধাবাদী লোকগুলারে ভাই সমাজটাকে পুরো ধ্বংস করে দিল। এরা শুধু সুবিধা নেবে, আপনাকে কিছু দিবে না। এই যে সেই সুবিধাবাদী, তার ছেলেও কিন্তু সুবিধা, ওই যে বাপকে ছেলে হে। তো একটা কথা বলি ভাই, শিবা শানু ভাই অনেকগুলো ডায়লগ দিচ্ছে এফডিসিতে দুর্নীতি মুক্ত হলে এফডিসি এখন মানে মুক্ত হইলো, এবং কি সাধারণ পাবলিক থেকে সাধারণ আর্টিস্ট সবাই এখন মন খুলে কথা বলতে পারবে। অভিনয়ের মধ্যে ভাই ওইখানেও রাজনীতি ঢুকে গেছে, এমন কোনো সেক্টরে নেই বাংলাদেশের রাজনীতি ঢুকায়নি। এই যে একটা দল, এখন সে হাসু বাপাই নাই, পালাইলো, কিন্তু এই যে সব সেক্টরে যে দুর্নীতি ঢুকাই হয়ে গেছে, এই দুর্নীতি মুক্তি করতে ভাই আরও এক থেকে দেড় বছর সময় লাগবে শুধু এই ছাড়াই বাড়াই করতে। কেননা এই কালা সাদা চিনতে চেনা যাবে না তো। এরা কি করবে ভাই, এরা যদি কালা থাকে আমরা এটা একেবারেই যাই বলে না, প্রতিদিন দুধ টুধ খাবে, দুধ শরীরে মাখে ফর্সা হবে, কেননা ফর্সা হতে হবে, বাঁচতে হবে, বাংলাদেশে চলতে হবে। তো এই লোকগুলাকে আমরা চিনিয়ে দেবো, আপনাদের কোনো কষ্ট করতে হবে না, শুধু লাইক দিয়ে ভিডিওগুলো দেখবেন আর সুন্দর মতামত আশা করি করবেন। দেখেন ব্যারিস্টার সুমন, থাম্বনেল দিয়েছি যখন, তাকে নিয়ে দুটো কথাবার্তা বলি। ব্যারিস্টার সুমন এমন একটা সুবিধাবাদী লোক, আপনারা জানেন, ইমোশন নিয়ে খেলছে। বাংলাদেশের সাড়ে ষোলো কোটি, আপনার মনে করেন আঠারো কোটি লোকের ইমোশন নিয়ে খেলছে ব্যারিস্টার সুমন। এর অধিকার কে দিয়েছে এই ইমোশন নিয়ে খেলার জন্য? এই যে শালা বাটপার, বাটপার শালা এখন কিন্তু একদিন আগেই দেশ ছাড়ছে।
মজার ব্যাপার হলো প্রধানমন্ত্রীর আগে ও ভিসা টিসা কমপ্লিট করে মানে ও চলে গেছে, ও চলে গেছে আগের দিন, তারপরের দিন বারোটার সময় প্রধানমন্ত্রীর উধাও। তো এটাই হলো কথা রে ভাই, এরা যে সুবিধাবাদী, এদের যে একটা আসল রূপটা সামনে আসছে কয়েকজনকার, আপনারা তো দেখছেনই সেটা সাকিব থেকে মাশরাফির পর্যন্ত থেকে শুরু করে ভাই অসাধারণ আরেকটা ভিডিও লাগছে, সেটা আপনাদেরকে মনে করেন না দেখালে আসলে মিস করা, মানে আপনারা অনেক বড় মিস করবেন। সেটা হলো এই যে এইখানে যে পিকচারগুলো দেখতেছেন, এখানে যে পিকচারগুলো লক্ষ্য করেন, আমি কথা বলি আপনারা পিকচারগুলো দেখেন এখানে। তো একটা কথা বলি, এইখানে যে ক্রস আর রেড চিহ্ন সেগুলো দেখেন, এইখানে সুবিধা আর অসুবিধাবাদীগুলো এগুলো।
Wake up to reality.
তো চলচ্চিত্রের মধ্যে শুধু এই টাকলা ইকবাল না, টাকলা ইকবালের মতো হাজার হাজার আর্টিস্ট আছে এখনো, ছোট থেকে বড়। তো এগুলাকে চেনার জন্য আপনাদের জাস্ট সুবিধার ক্ষেত্রে আমি এই ভিডিওটা করলাম। তো দেখেন এদেরকে চিনে রাখেন, এদেরকে চিনে রাখবে রে ভাই, আপনি বলতেছেন লাগবে না, লাগবে। এরা আসলে চলচ্চিত্রের মধ্যে এই রাজনীতি ঢুকালো কেন? এরা আসলে একটা চলচ্চিত্র কি, আর্টিস্ট কি, এরা তো আসলে জানে না। আর শিল্প একটা কি দেশের একটা অঙ্গন, এই শিল্প মানুষ মানে সব স্তরের মানুষ তাদেরকে ভালোবাসা দেবে। সে হলো একজন শিল্পী, সে কেন রাজনীতিতে জড়াবে আমাকে বলেন? সে আমাদেরকে বিনোদন দিবে। তো বিনোদন জগতে যারা নষ্ট করলো তাদেরকে তো অবশ্যই চিহ্নিত করতে হবে। আমাদের যে বিনোদন জায়গাটা, আমাদের যে বিনোদন খোরাক, মানুষের যে দিন শেষে একটু কি সিনেমা হোক, আপনার মনে করেন নাটক হোক, তো এগুলোর মধ্যে এই ধরনের রাজনীতি নোংরামি ঢুকলো কেন? আমি তো জানেন বাংলাদেশের সবচেয়ে জঘন্য, পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্য রাজনীতি নোংরামি রাজনীতি হলো বাংলাদেশ, এক নম্বর কান্ট্রি। তো এই নোংরা রাজনীতিগুলো সব সেক্টরে ভাই ঢুকে গেছে, তা আমাদের কোনো শান্তি আছে? শান্তি নাই। তো একটা কথা বলি ভাই, এখনো শেষ হয়নি, আপনারা স্কিপ করিয়ে না। দেখেন এই শিবা শানু ভাই, অনেকেই তাকে কি বলছে, নায়ক না, সে নাম্বার ওয়ান সুপারস্টার বানাইছে যারা বিএনপি করে আর কি, তাদের মধ্যে ওই মনে করেন সবচেয়ে সবচেয়ে এই মনে করেন এখানে মেহেদি আছে দাঁড়ায়, অনেকেই আছে, কিন্তু সবচেয়ে ফোকাসে আসছে শিবা শানু। এর রাজপথে পর্যন্ত নামছে এই লোকটা। আর এর ফেসবুক পেজটা ঘেটে দেখলাম ভাই, বিএনপি ছাড়া কোনো কথা নেই, একটা রাজনীতিবিদ যেরকম করে তার ফেসবুক চালায় পেজ, সেম উনি ওইভাবে চালাইছে, একেবারে ওইভাবে সাপোর্ট করে গেছে। উনি একেবারে উনার পার্সোনাল কাজ থেকে ফুল নেমে পড়ছে রাজনীতি নিয়ে। আমি জাস্ট বুঝতেছি না শিবা শানু ভাই কি এমপি হওয়ার, এমএলএ হওয়ার দৌড়ে মনে আছে, কেননা তার ধ্যান জ্ঞান যে রাজনীতির কথা বলতেছে, যেভাবে রাজনীতি উনি করতেছে, তো উনি তো মনে করেন অন্য অন্য যত বাংলাদেশে যত আর্টিস্ট আছে তারা মানে এইভাবে নামেনি কোনো দলকে নিয়ে এইভাবে সাপোর্ট করেনি। তো যাই হোক, দিন শেষে শিবা শানু ভাই তো মানে জয়ের এক কান্ডারে আছে, কেননা আপনারা তো জানেন বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের পরে যদি কোনো দল থাকে, যদি কোনো মত থাকে মানুষের, সব সেটা হলো বিএনপি। আমি কোন দল করি সেটা বড় কথা না, আমি সেটা বলতেও চাই না আপনাদেরকে। তবে একটা কথা বলি, আমরা ছাত্রদের দল করি, আমরা ছাত্রের পাশে আছি, ছাত্ররা কি চায় সেটা আমরা চাই। তো আর একটা ভাই না বললেই না, সেটা সেটা হলো এই যে হাসু আপার ব্যাপারটা দেখেন, হাজার হাজার এই কথা, মানে আমি প্রতিটা ভিডিওতে বলে যাচ্ছি একটা কথাই বলে, হাসু আপা কিভাবে পারলো, মানে কিভাবে পারলো এতগুলা মানুষকে এভাবে ধাক্কা দিয়ে একটা বিপদের মুখে থুয়ে চলে গেল উনি। এই যে কোটি কোটি টাকা যে লুটপাট করে নিয়ে গেছে, এই টাকাগুলা এখন এই বাংলাদেশ পুরো অচলের জায়গা চলে গেছে। জয় কি এমনি বলছে বিদেশ থেকে, বলে দেশ চালা এত সহজ না, কিসের জন্য বলতে জানেন ভাই, মানে আমাদের যে রেমিটেন্স তো যা টুকটাক পাড়াইছেন পাড়াইছেন, কিন্তু সব রিজার্ভ খালি করে দিছে, রিজার্ভ খালি করে দিয়ে চলে গেছে। তো এমনি তো আর জয় বলে নাই, বলে দেশ চালা এত সহজ না, কেন বলছে জানেন ভাই? ওইটাই পুরা রিজার্ভ খালি করে ফেলছে। দশ মনে করেন আপনার ডক্টর ইউনূস উপদেষ্টা, আমাদের জানেন প্রধান উপদেষ্টা, তো এখন যে ইনি দায়িত্বে আছে, এনাকে কিন্তু অল বিশ্ব সাপোর্ট করছে, শুধু বাংলাদেশ না, অল পৃথিবীর মধ্যে যদি সাতজন ব্যক্তি থাকে ভাই, তার মধ্যে উনি একজন। ওই যে ভারতের মাদার তেরেসা আছে না, উনি আছে পাঁচ নাম্বার আর ইনি আছে সাত নাম্বারে। তো জিনিসটা কিন্তু দেখতে হবে, ভাবতে হবে ডক্টর ইউনূস কে। অনেকে অনেক ধরনের এনাকে নিয়ে নেগেটিভ পজিটিভ কথাবার্তা অলরেডি বলে ফেলছে, আমি এনাকে নিয়ে কোনো কথা বলার যোগ্যই মনে করি না, আর এনাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি একটা কথা বলি ভাই, টাকলা ইকবালের মতো লোক হাজার হাজার লোক কিন্তু এখন কি ঢোড়া সাপের মতো ওই খোলটা চেঞ্জ করবে। আরে তাই তো কই, এত রাতে মাইয়া যায় কই, আমার সন্দেহ হয়েছে ইকবাল এফডিসির মধ্যে কিসের জন্য। হ্যাঁ, তারপরে ব্যাপারটা দেখলাম এইটা। হ্যাঁ ইকবাল খসরু সাহেব, আপনাদের কিন্তু আমরা চিনি ভাই, যতই করেন। আদনান সাহেব, হুম, আপনাকে খুব সম্মান করছে, খুব স্যালুট দিয়েছে, এখন এফডিসিতে যান, পিছনে একটা ঠাস করে মেরে দিয়ে সামন দিয়ে বের করে দিবে, খুব জ্বালাইছেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করা লাগে সেটা করি। আর আল্লাহ হাফেজ। আর ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশে খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, হিন্দু সবাই আমরা মিলে বাংলাদেশ সবাই শান্তিতে থাকবো, শান্তি চাই পুরো বাঙালি, আমরাও চাই, ঠিক আছে? কেউ কি কারো উপর হামলা করবেন না, হয়েছে স্বাধীন।